আসসালামু আলাইকুম। চলার পথে হঠাৎ চোখে বাঁধলো যে তরমুজের ক্ষেত বা তরমুজ এখানে চাষ করেছে। তো কিভাবে চাষ করেছে, তরমুজ চাষের পদ্ধতি এবং এখানে কেমন তরমুজ ধরেছে, এই প্রথম ঝিনাইদহ কালীগঞ্জে আমরা দেখতেছি তরমুজ চাষ হয়েছে। বিগত বছরগুলোতে দেখেছি দুই এক জায়গায় করেছে, কিন্তু সেটা মাটিতেই এবং চর অঞ্চলেই দেখা যায় যে মাটিতে এত সুন্দর করে টাল করে এভাবে পলি দিয়ে এত সুন্দর করে চাষ করতে তেমন কোথাও দেখা যায় না। কিন্তু এবার আমি কালীগঞ্জে দেখতেছি আমাদের এলাকায়ও হচ্ছে তরমুজ চাষ। আসলে লাভজনক একটি ব্যবসা, ব্যাপক পরিসরে খরচ করেছে এবং বিশাল বিস্তার এই তরমুজ ক্ষেতটা। এটা করতে যে কেমন ব্যয় হচ্ছে এবং কেমন ভাবে হচ্ছে, এখানে তরমুজ ক্ষেতের মালিক আছে বা এই বাগানের মালিক আছে, তাদের মুখ থেকে আমরা একটু শুনবো। চলুন, আর পাশাপাশি আপনাদেরকে একটু দেখাই আমরা। ওই যে ওই দেখেন কি সুন্দর সুন্দর তরমুজ ধরে আছে এখানে, অনেকগুলো, বেশ অনেক তরমুজ ধরেছে। তো এগুলা তারা সুন্দর করে প্যাকেট করে নেট করে রেখেছে যাতে করে এগুলা পড়ে না যায় বা তরমুজের অনেক ওয়েট হয়, এই কারণেই করা। তো মোটামুটি কথা গাছগুলো অনেক সুন্দর হয়েছে, খুব থকথকে গাছগুলো হয়েছে, আর পাশাপাশি অনেক ফুল আসতেছে। এই ফুলগুলো থেকে এখানে অনেক পরিসরে তরমুজ, এখানে তরমুজ বড় হওয়ার পরে এনাদের কাছ থেকে আপনারা কিভাবে ক্রয় করবেন সেই জায়গাটাও এখানে আমাদের একটা তরমুজ আপনাদেরকে দেখাই। প্রায় এটা হেভি ওয়েট বা অনেক ওজন। এই হচ্ছে তরমুজ, এখানে এটা অনেক ওজন, অনেক ওজন। তো এই টালে বা এখানে নেট সিস্টেম করে রাখছে, এখানে যে এই ওয়েটটা ধরে রাখছে, এটাও একটা বিশাল ব্যাপার। বাহ, ততটুকু দেখি যে চর অঞ্চলে তরমুজ হয়, বাট আমাদের ঝিনাইদহ কালীগঞ্জেও তরমুজ চাষ হয়েছে। এই এলাকায় প্রথম ড্রাগনের চাষ হয় এবং এই এলাকায় তরমুজের চাষি কি আপনি এলেন নাকি প্রথম? এর আগে তো আমি কাউকে দেখিনি।
না, আছে আছে, আমাদের গ্রামে আমি।
আপনি প্রথম এই গ্রামে?
আমি প্রথম, কাদিরকোলের আমি প্রথম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। আচ্ছা, এটার কতদিন নাগাদ এই তরমুজটা বড় হয়ে যেতে পারে?
এই 70 দিন ভুই ক্লিয়ার হয়ে যাবে।
70 দিনই। তো এরপরে কি আপনারা পাইকারি সেল দিবেন তাহলে বিক্রি করবেন?
হ্যাঁ, ভুইতে যদি হয় তাহলে, না হলে ঢাকায় নিয়ে যাবো নি তারা।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা তরমুজ ব্যবসায়ী যদি এই ভিডিওটা দেখে থাকেন বা তরমুজ ব্যবসা যারা করতেছেন, তারা অবশ্যই কাদিরকোল, ঝিনাইদহ কালীগঞ্জে এসে কাদিরকোলে।
আমার নাম মুজিবুর রহমান, কাদিরকোল বাড়ি, থানা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহ।
আচ্ছা আচ্ছা, জেলা ঝিনাইদহ। কাদিরকোলে এসে আপনার নাম বললেই সবাই চিনবে আর কি।
জি, আমার নাম বললে সলিং বাজারে এসে আমার নাম বললে যে এসে চিনে দেবে এখানে।
আচ্ছা, তার মানে চেনার ক্ষেত্রে আমি ডিসক্রিপশনে তার নাম্বারটা নিয়ে যাব, দিয়ে দিব। তার সাথে যোগাযোগ করে ফোনে কথা বলে আপনারা এসে দেখে তরমুজ নিয়ে যেতে পারবেন, তাই না?
অবশ্যই।
এবং কম দামে নিতে পারবেন সরাসরি বাগান থেকে।
হ্যাঁ, একবারে আর রোডের পারে ভুই দেখছেন না, রোড একেবারে রোডের বাড়ি, কোনো লিভার লাগবে না।
তো আচ্ছা, এই যে একদম এখান থেকে গাড়ি লোড করে আপনারা নিয়ে যাইতে পারবেন। আচ্ছা, এখন এই 70 দিনে হবে, যে কতদিন করা হয়েছে? কতদিন?
আজকে 36 দিন গাছের বয়স,
36 দিন। আর হচ্ছে কি ধরেন 36 দিন,
আর 36 দিন নেবে না, মনে করেন 60 দিন আমি বাজারজাত করতে পারবো।
60 দিনে। ঠিক আছে।
আর
আচ্ছা, আমরা আসলে আমাদেরটাও কি খুচরো করে এক পিস বিক্রি করবেন আমাদের কাছে?
হ্যাঁ অবশ্যই আমি এক পিস খরচা ব্যস্ত কেন আপনাদের খাতি দেবো, আমি চাষি না, বুঝলেন না?
অবশ্যই আমরাও যখন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা এসে খেয়ে দেখবো যে এখানে তরমুজটা কেমন এবং সময়টা আপনাদেরকে দেখাবো।
আমার যখন আল্লাহ দিয়েছে তখন তো আপনার দুটো পাঁচ হাতে মানুষের আমি এমনি খাতি দেবো, আমার টাকা দিতে হবে না। অবশ্যই অবশ্যই আসে,
আচ্ছা, ভবিষ্যতে যদি তরমুজ ভালো হয় পরবর্তীতে কি আবার চাষ করার ইচ্ছা আছে?
এখনই লাগাবো, এই মাথায় উঠে লাগাবো, মালচিং করবো, এটা যেটা শুনছিলাম ওটা মালচিং করবো, লাগাবো।
আচ্ছা, এখানে আপনি মানে উদ্যোক্তা হলেন কিভাবে, কিভাবে এটা আপনার ইন্সপায়ার করলেন কিভাবে যে এটা চাষ করতে হবে, এটা ভালো লাভজনক?
এখন দেখা দেখি আমার তো চাষি, এখন দেখা দেখি চাষ করতে হয়।
হুম,
এখন এই মাঠে মনে করেন আমি খেয়ে লাগালাম আর এরা তরমুজ লাগালাম, এই মাঠ সব।
আচ্ছা,
তা এইখান থেকে আমার একটা উদ্বাদ হইলো যে এ তো লাভজনক আবাদ। এইভাবে আমি একটা ঝুঁকি নিলাম যে দেখা যাক এ তো কোথায় মাছ আয় নাই, এ কোথায় মাটিতে, মাটিতে আমার এই দোয়াইলে জমি বলে দোয়াল জমি, হ্যাঁ দোয়াল মানে বৃষ্টি ধরে রাখে, হ্যাঁ পানি জমে থাকে, এই কারণে জমি বাঁধে।
মাটিতে, হ্যাঁ। আচ্ছা, জল জমি কি আমরা বুঝি না তো। আচ্ছা আচ্ছা, পানি জমে যায়। আচ্ছা,
আর যদি আর এই আবাদটা আরেকটা সুবিধা আছে কি, মালচিং এর ভিতরে আমি তিনটা আবাদ করবো, শুধু আমি এটা করবো না, এরপর আমি করলা দেবো, করলার পরে তো হয় সিম দেবো, আর না হলে আমি
করোনা, আচ্ছা, ঠিক আছে,
তার আগে করবো।
মানে লস নেই, এই এর উপরে কাজ চলে যাবে ইনশাআল্লাহ।
এই 28,000 টাকা যদি আমি খরচ হয় এখানে মানে দীর্ঘ বড় বই তো মনে করেন 55 শতক জমি, 55 শতক আর হচ্ছে লং বই। এখন মনে করেন যে আমার বেশি খরচ হয়ে গিয়েছে শ্রমিক, মনে করেন যে লিভারে, হ্যাঁ লিভার, আমি এই দেখেন পায়ের অবস্থা ভালো না, সব লিভারে করে।
জোনে বেশি খরচ হয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা,
আমি এই বান দিতে বা ফোড়ন দিলাম 13টা জনের টাকা, 400 টাকা করে দেওয়ার পরে ওরা হয়ে গেল লস। এখন ওরা কথা চাচ্ছে আমার খুব লস হয়ে গেছে, সেখানে দিলাম 6,000 টাকা।
আচ্ছা, ওদেরকে মানে বেশি করে দিলেন আর কি।
হ্যাঁ 6,000 মানে 800 টাকা বেশি দিতে।
আচ্ছা,
হ্যাঁ আর যদি নিজেরা করা যায় এত টাকা খরচ হয় না। মোট টোটাল এখানে আমার এখানে বান দিয়ে মানে মালচিং করে সার দিয়ে টোটাল আমি তো খরচ করি 65,000 মানে কয় টাকা খরচ হয়েছে।
তো অবশ্যই। আচ্ছা, সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ বেকার যুবক আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আপনি।
তাদের উদ্দেশ্যে এই সঙ্গে তো আবাদ করা সমস্যা
ঝরছে কেমন? আমি দেখলাম দুইটা একটা ঝরেছে, তো এটা কি আসলে ঝরে যাচ্ছে নাকি জাস্ট এই ঝুলাই দেওয়ার কারণে দৌড়ে দিচ্ছে?
না। ওইগুলো আমরা আগে থেকে যখন ওইগুলো হয়েছে ওইগুলো বানের সুতোর পাড়ে নিয়ে যায়, সুতোর পাতে যখন লাগানো হচ্ছে তখন পড়ে যাচ্ছে, খাটতে ফেটে যাচ্ছে, এটা আসলা দিয়ে দেয়।
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
আর এখন বানের পারে যেগুলো আছে ওইগুলা লাগাচ্ছে না।
আচ্ছা, এটা আনুমানিক আপনার এই যে এই ধরেন 55% জমি, তো এইখানে এটা আনুমানিক কত টাকা ওষুধ লাগতে পারে বা ব্যয় পর্যন্ত আপনার একটা খরচ, আপনি এটা এমন ধরে রেখেছেন কত কেমন?
এই সার ওষুধই বেশি খরচ,
আপনার তো এই ইতিমধ্যে তো 70,000 টাকা ব্যয় হয়ে গেছে।
70,000 টাকা খরচ হয়েছে। তো এই মনে করেন 10,000 টাকা মালচিং সার দিয়ে গেছে নিচে মাটিতে 10,000 টাকা সার দিয়েছি, আর মনে করেন 12,000 20,000 টাকার বীজ দিয়ে মালচিং দিয়ে লাগাচ্ছি 1,700 টাকা।
আচ্ছা, মাটিতে। আচ্ছা আচ্ছা,
আবার মনে করেন গাছ পুঁততে শুধু সারা বীজ পুঁততে নিয়ে 1700 টাকা।
মানে গাছ পুঁততে?
তারপরে এই মালচিং করতে, এই যে যেটা মালচিংটা পাইতেছে, পেপারটা পাইতেছে, এইখান দিতে হয়েছে 2500 টাকা।
হ্যাঁ, পেপার 2500 টাকা।
2500 টাকা লিভার, মানে এটা পাইতে থেকে গেছে পুরো 2500 টাকা। মানে এই মেহি খরচ দিয়ে 52,000 টাকার পরে, এই 52,000 টাকার পরে আমার ওইদিক টোটাল খরচ গাছে বানে উঠে যাওয়ার পরে 52,000-এর পরে যে এই 10,000 টাকার ওষুধ, তাও মনে করেন এক এক সময় এক এক ওষুধ লাগে। এর মাঝে এক রকম চেলা যাব আছে, এ পোকা প্রচুর লাগে, প্রচুর।
আচ্ছা, পোকা কেমন লাগে? পোকা পোকা প্রচুর লাগে, এই জন্য সবসময় স্প্রে করে রাখতে হয়।
প্রতিদিন স্প্রে করা লাগে, ওই একদিন একদিন বাদে একদিন স্প্রে করতে হয়।
প্রতিদিন কয়বার স্প্রে করেন? একবার করে। এটা ভিটামিন স্প্রে করেন তো?
তাই এটা ভিটামিন ফুরিয়ে গেছে করি,
আচ্ছা আচ্ছা, কি ভিটামিন? ফ্লোরা।
ফ্লোরা দিলেও হয়, আবার আছে যে সিনজেন্টার কোম্পানির এই মেন ওষুধ আছে যে এই জাপ, জাপ পোকা জাপ, এ জাপ নাই, আছে যে সেলা জাপ, সেলা জাপ।
আচ্ছা, এটার মেন ওষুধটা কি? এটা জাপ, মানে পোকার ওষুধটা মেন ওষুধ। পোকা ঠেকাইতে পারলে আলহামদুলিল্লাহ খুব ভালো হবে।
এই ভারতের যে ওষুধটা দেখলাম, ওই দেখেন ওই ওষুধটা 1050 টাকা, ওই একটাই লেগেছে, আর লাগেনি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একবারই শেষ সব, আলহামদুলিল্লাহ।
ওই দুই একশো দিয়েছে আগে, আর আজকে দিচ্ছে। আচ্ছা, এটাই মনে কর যে মানে আর আছে যে আপনার ওই সিনজেন্টার কোম্পানির আছে যে রিডোমিল,
তো আমাদের কালীগঞ্জে আমাদের এই কৃষক চাচা, ওনার নাম হচ্ছে গিয়ে মুজিবুর রহমান চাচা।
মুজিবুর রহমান।
উনি এত সুন্দর একটা কাজ করেছে যে অত্র এলাকায় যে প্রথম কাদিরকোল গ্রামে প্রথম উনি তরমুজ চাষ নিয়ে আসছে। তো আমরা দেখলাম, ইনশাল্লাহ তরমুজ বড় হলে আমরা আবার ভিডিও করবো, আপনাদেরকে দেখাবো এবং খেয়ে দেখবো যে এখানকার তরমুজ আমাদের মাটির, আমাদের ঝিনাইদহ কালীগঞ্জের মাটিতে কত সুন্দর, কত সুস্বাদু তরমুজ হয়েছে। এবং যারা কিনতে চান অবশ্যই পাইকারি দামে আমার এই চাচার থেকে নিয়ে যাইতে পারবেন। তার নাম্বারটা অবশ্যই আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এত সময় উপভোগ করার জন্য।